একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাপসিত নাম তিনি কর্মরত অবস্থায় রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনায় মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বলা বাহুল্য সমালোচনা অনেক বেশি ছিল কিছু প্রশংসা অবশ্য তিনি পাচ্ছিলেন তার এই উক্তিগুলো তিনি কেন করেছেন কি উদ্দেশ্য সফল করতে চেয়েছেন সেটা আমরা ধারণা করতে পারি সেই ব্যাপারে আসব। এরপর তাকে যখন আমি তার ফোনে ইন্টারভিউ দেখেছি শুনেছি টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে আপলোড করেছে সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দু মাত্র সরে আসেননি বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন এগুলো আলোচনার দাবি রাখে তাপস কোন স্টেটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে তার আমাদের আরও সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকম আমরা নেগেটিভ বলতে পারি তার অবস্থান তার রাজনৈতিক একটা অবস্থান তিনি কোনো রাগঢাক করেননি সর্বশেষ যেটা বলছেন যে স্টেটাসটা নিয়ে অনেক আলোচনা সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্ট শুরু হয়ে গেছে আপনার মহাশয় আমার এটা সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়ল উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কিনা তার এটা তারিখ আমি নিশ্চিতভাবে জানি না সো কাউন্ট একদিন চলেও গেছে তা সম্ভবত কাউন্ট ডাউন করছেন আর কতটা দিন বাকি আছে কিন্তু আসলে আমরা একটু যদি সিরিয়াসলি দেখার চেষ্টা করি রিসেট বাটন পুশ করা রিসেট বাটন নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে কারণ ডক্টর ইউনুস ভয়েস অব আমেরিকাকে যখন এই কথাটা বলেছেন সেই বাক্যটা সেই বক্তব্যটাকে আমরা এক এক জন এক এক রকমভাবে ইন্টারপ্রেট করেছি আমি অস্বীকার করি না আমাদের প্রত্যেকের মধ্যেই এক ধরনের কনফার্মেশন বায়াস থাকে আমি যাকে বলছি যার মধ্যে কনফার্মেশন বায়াস আছে আমি নিজেও সেটায় ভুক্তভোগী হতে পারি তারপরও আমরা ডক্টর ঠিক কি বলেছিলেন এবং সেটাকে আমরা কিভাবে দেখবো সেই আলাপটাও করা দরকার আছে উনি ভয়েস অফ আমেরিকাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন আমি সেই সাক্ষাৎকারের একটা অংশ ওখানে ঠিক এরকম আমি পড়ছি একটা প্রশ্ন ছিল এরকম সরকার পতনের পর ধানমন্ডির বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছে সেটিকে বিনষ্ট করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে সমালোচনা আছে অনেকেই বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসাবে দেখছেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিক্ষিত এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি ডক্টর শুধু একটা প্রশ্নর জবাব দেননি এবং আমি যতদূর মনে করতে পারি সেখানে তিনি কিছুটা বিরক্ত হয়েছেন কারণ বিরক্ত কারণও ছিল না হলে ভালো হতো কিন্তু যিনি প্রশ্নকর্তা ছিলেন বিস ভয়েস অব আমেরিকার মানে একেবারেই মনে হয় যে আওয়ামী লীগের কোনো প্ল্যান্টেড মানুষ যাই হোক ডক্টর ইউনুস তখন বলেন আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মাঝে একটা গণভ্যুত্থান হয়ে গেল আপনার মধ্যে স্মরণে নেই আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই কেন প্রাণ দিল এর ঠিক পরে তিনি বলছেন প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিতভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমাদের আমরা গড়ে তুলবো দেশের মানুষতা চায় সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে এই ছিল রিসেট বাটন নিয়ে তার বক্তব্য উনি বলেছেন রিসেট বাটন দিয়ে টিপ দিয়েছে অতীত নিশ্চিতভাবে চলে গেছে মানে এখন অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাস শেষ হয়ে গেছে ডক্টর নুস সেটা বলছেন কোনোভাবে না স্বাধীনতার বহু ইতিহাস আমরা আবার করি বত্রিশ নাম্বার নিয়ে প্রশ্নকর্তা যেটা বলেছিলেন আসলে ঘটনা সেটা বত্রিশ নাম্বারেরও ইতিহাস আছে সেটা থাকবে কোনো সন্দেহে শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের আগে অনেকগুলো ইম্পর্ট্যান্ট আমাদের ইতিহাসের অংশ পলিটিক্যাল মুভমেন্টের একেবারে ঘাঁটি সেই জায়গাটা ছিল সেই ইতিহাসের জায়গাটা আছে কিন্তু এটা পুড়িয়ে দেয়া কেন হয় শেখ মুজিবের স্কাল্পচার কেন ভেঙে ফেলা হয় সেটা তো আসলে প্রশ্নকর্তা জানা উচিত বহুদিন আমাদের সমাজে এটা আলোচিত হয়েছে এগুলোকে শেখ হাসিনা তার টাইরানির পার্ট করে ফেলেছিলেন তা সিম্বল করে তুলেছিলেন সেই কারণে এগুলো ভেঙেছে লোকজন ওই কারণেই ওগুলোই ভাঙতে গেছে মূলত যাই হোক আমি অন্তত পরে মনে করি না ডক্টর ইনুস কোনো জায়গায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন কোথাও না কিন্তু কিছু কিছু জায়গায় তো ডিবেট আসলেই আছে কারণ আমরা দেখব মিস তাপসী তাবাসুম ফোনে অনেক কথা বলেছেন সেই কথাগুলো মধ্যে এই ব্যাপারগুলো এসছে তিনি যেটা বলতে চেয়েছেন একটু খেয়াল করি উনি এই সরকারকে মানে ওখানে যত বলেছেন তার চেয়ে অনেক বেশি এসে উনি অনেক বেশি চলে গেছেন ওনার ফোন কলে তিনি বলছেন দায়িত্বশীলতা বলতে তিনি বোঝেন দেশের উপরে কোনো থ্রেট আসলে সেটার বিরুদ্ধে কথা বলে আমি একটু পড়ি আমি কয়েকটা জিনিস টুকে রেখেছি আমি চাই না আমাদের দেশে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসুক তিনি মনে করেন তিনি মনে করেন ওনার যাকে মনে হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি উনি সেটাকে সেভাবেই ট্রিট করেছেন এবং উনি ডক্টর ইরুসের এই সরকারকে স্বাধীনতা বিরোধী শক্তি মনে করেন তিনি বলছেন পুষ্করা মানে সব বুঝে দেয় আমাদের মুক্তিযুদ্ধ জাতির পিতা এগুলো সব প্রতিষ্ঠিত সত্য মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার মানে আমাদের সব পদে কারা নির্বাচিত হয় অবশ্যই বলতেই পারেন তখন কোটা টোটা সব ছিল অনেক কিছু বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন আবার এভাবে বলা যায় কি বলতে হবে না হবে বেটার খেয়াল করি ইস্যু বলে ইতিহাসে আসলে কিছু থাকে ট্রেন্ড না কখনো থাকে না কতগুলো বাস্তবতা থাকে না সারা পৃথিবীতে তাই হয় ইতিহাসে কতগুলো ফ্যাক্টস থাকে মুক্তিযুদ্ধের অনেকগুলো ফ্যাক্টস আছে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের সময়টা কি করেছেন ফ্যাক্টস আছে সেটার ভিত্তিতে তাকে জাতির পিতা হিসাবে মেনে নেওয়া হবে কিনা হচ্ছে কিনা সেই আলাপ তো নিশ্চিত না বাংলাদেশের বহু মানুষ তাকে জাতির পিতা মনে করতে প্রস্তুত নিশ্চয় নন কোনো একদিন আমরা এই ইতিহাস দিন তুলব আমেরিকা যেমন ফাউন্ডিং ফাদার্স আছে বাংলাদেশের ফাউন্ডিং ফাদার্স লাগবে কিনা সেই আলাপ আসতে পারে আসতেই পারে আর কেউ যদি মেনে না নেয় তাতে কিছু আসে যায় রিজলভ কোনো কিছু না সেটার জন্য যা তা বলে ফেলা যায় না ইভেন ডক্টর ইউনুস জাতির পিতা কি পিতারা সেই আলোচনায় জাননি কিন্তু উনি এটা ঘাড়ে ধরে এনে ইম্পোজ করছেন উনি বলছেন বাটন টিপ দিলে কি ত্রিশ লক্ষ শহীদ যাদের জীবনের উপরে এই দেশ দাঁড়িয়ে আছে তারা সবাই বেঁচে যাবেন ইত্যাদি ইত্যাদি তারপর তিনি বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে তিনি কথা বলবেন তিনি এটা বলছেন যে উনি এক কথার মানুষ সরকার যদি একটা আসে মুক্তিযুদ্ধের পক্ষের একটা মুক্তিযুদ্ধের বিপক্ষের তিনি এক একবার এক এক কথা বলতে পারবেন না যদি মুক্তিযুদ্ধের পক্ষ নিয়ে আমি একটু পরেই কথা বলছি আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনো দিন আসেনি এই মির্তাপি তবাসমের ন্যূনতম ন্যূনতম নীতিবোধ থাকলে তিনি সেটা বুঝতে পারতেন তিনি এই সরকারকে সেভাবে প্রেম করতেন না আপনার তার মতলব বাজি আসলে এভাবেই বোঝা যায় বলছেন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে যদি চায় তার বিরুদ্ধে তিনি কথা বলবেন তিনি বলছেন বঙ্গবন্ধু তার ভাষায় আওয়ামী লীগের নেতা না তিনি সারা বাংলাদেশের জয় বাংলা সারা বাংলাদেশের মানুষের স্লোগান শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ কোনো সন্দেহ নেই আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা যখন লিখবো তাতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম শেখ মুজিবুর রহমানের কোনো সন্দেহ নেই তাতে আমি অন্তত তাই মনে করি কিন্তু এই ভদ্রলোককে একটা দলের প্রপার্টিতে পরিণত করতে চেয়েছে আওয়ামী লীগ এবং তাকে সামনে রেখে যাবতীয় অন্যায় অবিচার অত্যাচার তারা করেছেন সুতরাং মুজিব আপাতত অন্তত একটা নেগেটিভ শব্দে পরিণত হয়েছে নেগেটিভ ব্যক্তিতে পরিণত হয়েছে ডেরোগেটরি হয়ে গেছে এটা দায় তার কন্যার তার কন্যাই এই পরিস্থিতি তৈরি করেছেন তার কন্যায় তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন এই কথা আমি আওয়ামী মানুষজনকে বলতে শুনেছি তিনি বলছেন এই সরকার স্বাধীনতা বিরোধী এবং তিনি চান না কোনো স্বাধীনতা বিরোধী ক্ষমতা সরকার ক্ষমতায় আসুক ওনার সেই ফোনে যে ইন্টারভিউ আছে সেটাই বলছেন তিনি জুলাই মাসে আমাদের এখানে গণহত্যা হয়েছে কিনা সেটা নিয়ে সন্দিহান তদন্ত হতে হবে এই প্রসঙ্গে আমি একটা জায়গায় আসব উনি সাইদকে নিয়ে কি লিখেছেন এখানে একটা কথা জরুরি সেটা হলো জুলাই মাসে গণহত্যা হয়েছে কি হয় নাই সেই আলাপ যখন তিনি করছেন তখন একটা কথা আমরা বলতেই পারি যে এটা গণহত্যা আসলে যে কনভেনশন সেই অনুযায়ী গণহত্যা না কিন্তু একটা মারাত্মক ম্যাস কিলিং হয়েছে কিন্তু তিনি বলছে সেটা তদন্ত করে নাকি নিশ্চিত হতে হবে বিচারের জন্য তদন্ত লাগবে কিন্তু সারা পৃথিবী যে রিপোর্ট করলো এই ম্যাস কিলিং হয়েছে এবং তার প্রিয় শেখ হাসিনার বাহিনী এগুলো করেছে এবং তিনিও মাঠে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে কোনো দায়িত্ব পালন করেছেন কিনা সেটাও আমাদের খুঁজে দেখা দরকার আছে কিন্তু ওনার এটার জন্য তদন্ত লাগবে উনি বলছেন বেশ কিছু জিনিস ছড়িয়ে পড়েছে এর মধ্যে আবু সাইদ সম্পর্কে দেখেন মানে উনি কি লিখছেন মানে একটা মানুষ কত বড় চিন্তাগত দিক থেকে কত বড় অনৈতিক হলে চিন্তার দিক থেকে কত বড় বর্বর হলে একটা মানুষ এভাবে লিখতে পারে তিনি বলছেন আবু সাঈদ বিশৃঙ্খলা সৃষ্টি করি সন্ত্রাসী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল সে নাকি শহীদ এটাও এখন মানা লাগবে পরে আরও অনেক কথা জাস্ট প্রথম দুই তিনটা বাক্য আমি বহু আওয়ামী লীগের মানুষকে আওয়ামী লীগ করা মানুষকে বলে বলতে শুনেছি যে সাইদের ভিডিও দেখার পর তারা আর ওটা নিতে পারেননি আমি অনেককে বলতে শুনেছি মানে করা আর এখানে একজন বসে কথা বলছেন এইভাবে তিনি শেয়ার করছেন নিঝুম মজুমদারের ভিডিও যেখানে নিঝুম মজুমদার বলছেন অতি তুচ্ছ মানুষ নাকি ডক্টর আসিফ নজরুল তিনি কিভাবে